আচ্ছা, রাজহাঁস প্রথম কতগুলো দিয়ে শুরু করছিলেন আপনি?
আসলে আমরা 5-6টা প্রথম।
প্রথম 5-6 পিস ছিল। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস যে যেখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা অবস্থান করছি একটা রাজহাঁসের খামারে। কতগুলো রাজহাঁস রয়েছে এই খামারে এবং তারা যে বাচ্চা উৎপাদন করছে সে বাচ্চা কেমন করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছেন, এবং আজকের প্রতিবেদনে আমরা জানার জন্য চেষ্টা করব আপনি রাজহাঁস দিয়ে খামার স্থাপন করলে কি সুবিধা, আয়, ব্যয়, লাভ, লস এই সংক্রান্ত তথ্য রয়েছে আজকের এই প্রতিবেদনে। এবং হাঁস খামার রিলেটেড, বিশেষ করে আজকের এই প্রতিবেদনে আমরা রাজহাঁস খামার রিলেটেড কিছু তথ্য জানার জন্য চেষ্টা করব একজন নারী উদ্যোক্তার কাছে। উনি ধীরে ধীরে একটা দুইটা করে শুরু করতে করতে আজ ওনার খামারে প্রায় 100-রও অধিক হাঁস রয়েছে এবং ওনারা প্রতি বছরই বাচ্চা সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকেন। তো চলুন বেশি দেরি না করে আমরা অতি দ্রুত চলে যাব আমাদের আজকের কাঙ্ক্ষিত খামারির কাছে। উনি নারী উদ্যোক্তা, মেয়ে মানুষ, একটা দুইটা থেকে শুরু করতে করতে আজকে ওনার খামারে অনেকগুলো রাজহাঁস রয়েছে। তো চলুন আমরা অতি দ্রুত চলে যাই আজকের কাঙ্ক্ষিত খামারির কাছে। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি একজন প্রান্তিক নারী উদ্যোক্তা একজন খামারির কাছে। ওনার কাছ থেকে আমরা জানার জন্য চেষ্টা করব যে ওনার রাজহাঁসের খামারে কতগুলো হাঁস রয়েছে এবং রাজহাঁসের ডিম থেকে বাচ্চা এবং রাজহাঁস, প্রাপ্তবয়স্ক রাজহাঁস কোথা থেকে সংগ্রহ করবেন এবং বাচ্চা কোথা থেকে সংগ্রহ করবেন সে বিষয়ে আজকে আমরা নানান তথ্য জানার জন্য চেষ্টা করব। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে চলে যাই আজকের সফল নারী উদ্যোক্তার কাছে। ওনার পরিচয় থেকে শুরু করি যে আমরা বর্তমানে কোথায় অবস্থান করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাক। এখন আপনার খামারে কি কি জাতের হাঁস আছে?
আমার খামারে হলে রাজা হাঁস আছে, জি,
রাজহাঁস, বাউডাকও দেখলাম, বাউডাক আছে।
আর বাউডাকও আছে,
এখানে রাজহাঁস কতগুলো আছে?
100 পিস আছে।
100 পিস। এগুলো কতগুলো মেয়ে আছে এর ভিতরে, মানে মহিলা বাচ্চা, মহিলা হাঁস?
মহিলা বাচ্চা 80 পিস আছে।
মহিলা হাঁস আছে 80 পিস। ডিম দিচ্ছে কিরকম?
ডিম মোটামুটি ভালোই দিচ্ছে।
ভালোই দিচ্ছে। তো এই আপনার রাজহাঁস যে পালন করছেন, এখানে আসলে কিরকম আয়, কিরকম আছে?
আয় ভালোই।
আচ্ছা, বাচ্চা বিক্রি করছেন তো না?
হ্যাঁ, পড়তেছি,
প্রতি বছরই বিক্রি করছেন নাকি? কয় বছর যাবত এই হাঁস খামার?
প্রতি বছরই করতেছি, এই 14-15 বছর।
14-15 বছর। এর ভিতরে রাজহাঁসের খামার কয় বছর হলো?
রাজা হাঁসের খামারে এই 5-6 বছর এলো।
5-6 বছর। তো গত বছর কি বাচ্চা বিক্রি করেছিলেন?
গত বছরও বিক্রি হয়েছে, তার আগের বারও বিক্রি হয়েছে।
তার আগের বারও বিক্রি করছেন।
হ্যাঁ করছি।
আচ্ছা, এই বছরও বিক্রি করার চিন্তা আছে?
এবছর করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, রাজহাঁসের আসলে কি কি রোগ হয় রাজহাঁসের?
এটা তো মন নাই।
মন নাই। আচ্ছা আচ্ছা, দর্শক যেমনটা শুনছিলেন যে আসলে মনে নাই, উনি মেয়ে মানুষ পালন করছে রাজহাঁসগুলো এবং পালন করছে বারোটা হাঁস, কিন্তু মেয়ে মানুষ আর রোগ হলে কি ডাক্তার বাড়ির উপরে আসে নিয়ে আসতে হয়?
না, ওই আমরা উল্লাপাড়া মতিন ডাক্তারের কাছে সাথে যোগাযোগ করি।
মতিন ডাক্তারের সাথে যোগাযোগ করেন।
পানির সম্পত্তি মতিন ডাক্তার।
ও আচ্ছা, ওনার সাথে যোগাযোগ করলে উনি কি বলে দেয় যে হাঁসের কি
বলে দেয় মানে যে হাঁসের ওই ডাক ফেলে লাগছে নাকি তোমার ওই ডাক কলেরা লাগছে ওষুধ, উনি ওষুধপাতি দেয়, ওষুধপাতি দিয়ে আমরা সেই ওষুধপাতি খাই, খাওয়ালে হয় ঠিক হয়ে যায়।
ঠিক হয়ে যায়? আচ্ছা, এই যে বাচ্চা ডিম থেকে বাচ্চা উঠতে কতদিন সময় লাগে?
এর বাচ্চা তাও 28 দিন।
28 দিন সময় লাগে।
28 দিন।
আচ্ছা, এই যে আপনার রাজহাঁসের খামারের যে বাচ্চাগুলো, এগুলো আপনি এই ডিমগুলো ইনকিউবেটর মেশিনে ফুটান নাকি হাঁস দিয়ে ফুটান?
আমরা হাঁস দেয় ফুটাই, হাঁস দেয়,
হাঁস দিয়ে ফুটান। কতদিন? 28 দিন লাগে হাঁস দিয়ে ফুটালেও?
হাঁস দিয়ে ফুটালে 28 দিনই লাগে।
আচ্ছা, এই খামারে কি কি জাতীয় খাদ্য দেওয়া লাগে?
খামারে 11 খাবার দেওয়া লাগে, 11 ওই ধান আর ওই ফিটই দেওয়া লাগে।
ধান আর ফিট। এরা তো এই যে আপনার শাক বা ঘাস খুঁটে খুঁটে খায়,
সারাদিনে যে ঘাস খাইতেছে চড়াই দিয়ে রাতে রাতে খাবার দেওয়া লাগে।
ও রাত্রিতে অল্প কিছু খাবার দেওয়া লাগে।
হ্যাঁ, খাবার দেওয়া লাগে।
আচ্ছা, এই রাজহাঁসের খামারে কিরকম আয়, কিরকম?
মোটামুটি ভালোই।
ভালোই আছে। কেউ যদি রাজহাঁস খামার করতে চায় তাহলে তাদেরকে কি বলেন, খামার করা যাবে?
হ্যাঁ, করা যাবে, ভালো হবে।
ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে।
যাক মাশাআল্লাহ। আগামী দিনে রাজহাঁস কতগুলো উঠানোর চিন্তা আছে বা রাজহাঁস কতগুলো পালন করার চিন্তা আছে?
আমার 500 বেশ পালার চিন্তা ভাবনা আছে।
500 পিস। যাক মাশাআল্লাহ। দর্শক যেমনটা শুনছিলেন যে নারী উদ্যোক্তা উনি পালন করছেন রাজহাঁস। আচ্ছা, রাজহাঁস প্রথম কতগুলো দিয়ে শুরু করছিলেন আপনি?
আসলে আমার 5-6টা প্রথম
প্রথম 5-6 পিস ছিল, সেখান থেকে বাচ্চা উঠাতে উঠাতে এখন 100 পিস হয়ে গেল।
100 পিস হয়েছে।
যাক দর্শক যেমনটা শুনছিলেন ওনার মুখ থেকে, আজকে আমরা ছিলাম রাজহাঁসের খামারে। দাঁড়ান দাঁড়ান একটু আমরা বিদায় নিয়ে নিব। তো ভালো থাকবেন আপনি, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম, কিছু মনে নেবেন না।
আলহামদুলিল্লাহ,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ভালো আছে।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত ছিলাম একজন সফল নারী উদ্যোক্তার খামারে, রাজহাঁসের খামারে। ওনার খামারে কতগুলো হাঁস রয়েছে, কতগুলো ডিম পাচ্ছে এবং সারা বাংলাদেশে কোথায় কোথায় সাপ্লাই দিচ্ছে, তারা বাচ্চাগুলো কখন উৎপাদন করছে, এ বিষয়ে আমরা জানার জন্য চেষ্টা করেছি। উনি আসলে মেয়ে মানুষ তো, মানে খামার বিষয়ক রোগ বিষয়ক যে আহামরি জানে এরকম কিন্তু নয়। কোনো রোগ হলে যারা এই যে ঔষধ বা ডাক্তার রয়েছেন, যারা ঔষধ প্রয়োগ করে থাকেন, তাদের কাছে গিয়ে আসলে কোন রোগের কোন ঔষধ, এগুলো মানে ডাক্তার সাজেস্ট করে যে এই ওষুধ দিতে হবে, সেই হিসাবে তারা খামার নিয়ন্ত্রণ করে থাকেন। তো ওনার কাছ থেকে ওনার খামার রিলেটেড নানান তথ্য জানার জন্য চেষ্টা করেছি। এই ছিল আজকের রাজহাঁসের খামার থেকে সর্বশেষ আপডেট, এই ছিল আজকের ভিডিও, এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।